জানা গেলে ধরেন, জানা গেলে
আপনি এইখানে যান,
যা নিচ্ছি আমি,
ভালো হয় সে জায়গাতে নেন নেন।
যা ওই পাশে যা, ওই পাশে যা।
নেন ঢেঁড়সের বীজ নেন।
এটা একবার লাগালে দুইবার যখন ফলন আসবে, ফুল দুই বছর ফলন পাওয়া যাবে এই ঢেঁড়সটা, ঠিক আছে?
এই ঢেঁড়সের নাম কি?
যত যত ছোট, এটা কেউ বলে বাংলাদেশে আদি ঢেঁড়স, কেউ বলে চায়না ঢেঁড়স, তবে আসল নাম হচ্ছে বাংলাদেশে আদি ঢেঁড়স।
কারণ কেউ করি করে হয় গেছে, এবার করে নি,
এ
এবারে প্রচুর দাম দেখেছেন,
ও দামই লাভ হবে না।
সত্তর টাকা কেজি গেছে কালকে পাইকারি।
আবার একশো দশ টাকা। গুলি নিয়ে কথা ভালো।
ওই দেন, ওই মুরব্বির দেন, মুরব্বির দেন, মুরব্বির দেন।
এনেন ঢেঁড়সের বীজ ধরেন, বাড়িতে আলি ঢালে বাড়ির আঙিনা টাঙিনা লাগিয়ে দেবেন।
আসল আসল
গাছ হবে ভেন্ডা গাছের মতো।
অনেক অনেক তিরিশ টাকা করে মধ্যে একটা
আসল পঞ্চাশ কেজি
হ্যাঁ, বেশি বানান চাষ, হ্যাঁ এ চাষের জন্যেই ওই অতি অতি চল্লিশ পঞ্চাশটি আছে গাছ, উতি আপনি
বিশ টাকা কেজি হোক, আর এক কেজি পঞ্চাশ টাকা নিয়ে লাভ নেই। বুঝতে পারিস কথা? এবার
উৎপাদন বেশি হবে না, তাই
অনেকগুলো লাগাতে পারবেন।
উৎপাদন কম।
এই দেন, এই চাষার দেন, দেখি বাবা একটু সরেন।
এনে
আকরম আলী দাও, আমাদের সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি ওই।
হ্যালো, তাহলে এই লোকের আরেকটা দিই,
হ্যাঁ, ও হলো ওস্তাদ।
এ ও লোক একটু বেশি করে লাগাবে না, ও লোকের আর একটা দেন,
সবখানে তো তিন তিরিশ নব্বই হয়ে যাবে না,
আচ্ছা, আমার মুরব্বীর আর একটা দাও, হলো বাড়ি
হয়ে যাবে না।
দেন।
মাঠ করে ওই একজনের দাও।
ও একদিন গামলা নিয়ে এসে দেন,
আল্লাহ দিলে অনেক হবে।
এ
এই ভেন্ডির দানা।
ভাই এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
গামলা হলো দেন।
এই ঢেঁড়সের যখন ধরন আসবে তখন থেকে নি ফুল দুই বছর ধরন আসবে, বুঝলেন? এই ঢেঁড়স গাছটা ভেন্না গাছের মতন দেখতে, জন্য আগের তারটা
এখন দানা ফেলি দিয়েন না, দানা ফেলি দিয়েন না।
ও ইয়ে এ ভাই,
কয় যাবেন না, বুঝলেন?
হুম,
এই একই ওই মাটির পরে একই একটা একটা করে লাগাবো।
এই ঢেঁড়স গাছটা দেখতে কিন্তু সম্পূর্ণ ভেন্না গাছের মতন বড় হবে।
হ্যাঁ, একটা একটা করে, একটা একটা দানা এক এক জায়গায় এক।
এ দেখেন আঠারো ফুট লম্বা হবে, ভালো করে বোঝেন, আঠারো ফুটের লম্বা হবে। যদি মনে করেন আপনি অত উপরে দিয়ে কাটতে পারবেন না, পাটতে পারবেন না, যখন বাঁশের মতন গাছটা হয়ে যাবে তখন এরকম জায়গাতে কেটে দেবেন, তাহলে জায়গাতে পাল্টি পারবে, আপনি হাতে তুলে নিতে পারবেন, বুঝতে পেরেছেন?
এ ডাক্তার দেন, ডাক্তার দেন, এ সামাদ ভাই ডাক্তার দেন।
এ আমি লাগাইছিলাম করা বুঝছেন, খাই পারতিস না, তাই দিছি, খাই পারতিস না, এত পরিমাণে হয়ে গেছে, এত পরিমাণে হয়ে গেছে,
এই আনন্দ, এদিকে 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 এদিকে।
আর
প্রচুর বরকত এটা।
বিষ নাও, বিষ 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 বাড়ির আঙিনায় লাগাই থাও।
দুদিন পর ভগবানই খাও, বিষ খাবো না।
ওরে যেখান সেখানে হয়, এ কোনো সমস্যা না।
আর আপনার যখন হবে আপনি আপনার বাড়ির আশেপাশে এরকম দেবেন, হ্যাঁ, আপনারও যখন হবে আপনার বাড়ির আশেপাশে এরকম দেবেন, যেন এটা বেশি মানুষ লাগায়, যেন মানুষের অভাব না হয়,
ইয়ে ইয়ে গাছ লবণ হবে না সহজে।
কি
লোক কত না
মানে ক্যালসিয়াম,
ঢালো ঢালস
লোক দিন
ক্যালসিয়ামের জন্য অভাব না হয়, বুঝলেন? এটা প্রচুর ক্যালসিয়াম না, জানেন তো আপনারা?
দুটো জানি না বেশি।
এটা প্রচুর ক্যালসিয়াম, বুঝলেন?
এখনই লাগাই যাবে?
যে কোনো সময় লাগান, ওই একটা পড়ে গেল,
ভাই হাতের লাগাইনি সেখান থেকে লাগাবান।
দেখি ভাই, নেন সামনে নেন।
যে কোনো সময় লাগাবেন। আর এটা শুধু জৈব সার দেবেন, কোনো রাসায়নিক জৈব সার জানেন তো? হ্যাঁ, শুধু
আমি বলো দুটো নিস বলো।
আচ্ছা, ভালোই যে, ভালোই যে, দারুণ করেছেন।
গাছ হবে ভেন্না গাছের মতন বড় হবে। যদি মনে করেন অত উপরে তো আপনি পারতে পারবেন না, তো যখন ফুল আসা শুরু করবে তখন এরকম জায়গাতে কেটে দেবেন, গাছ তাহলে ওই জায়গাতে পালসি হবে, তখন হাতে
কাছে উঠে কাটবো।
এই যে, এই মুরব্বির দেন।
তবে সবাই লাগাবেন, কেউ নষ্ট করবেন না ভাই, অনুরোধ থাকবে সবাই লাগাবেন, কেউ নষ্ট করবেন না।
কেউ নষ্ট করবেন না। হ্যাঁ, ঢেঁড়সের বীজ কেউ নষ্ট করবেন না, নেন, কেউ নষ্ট করবেন না, লাগাই দেবেন।
এখন এখন লাগাইতে হবে। এক ফোঁটা এখন লাগাইতে হবে না?
হ্যাঁ, এখন লাগাতে পারবেন, সারা বছর, সারা বছর এ হবে।
এই এই, এই ঢেঁড়সের ব্যাপার ধরেন আপনি, এই ধরেন। তাহলে তাহলে আরেকটা দেন।
হুম।